এখন শুনবেন সংবাদ শিরোনাম পটুয়াখালীতে জুলাই শহীদ কন্যা লামিয়া ধর্ষণ মামলায় তিন কিশোর আসামির ১০ থেকে তেরো বছরের কারাদণ্ড রায়ে অসন্তুষ্ট সন্তান হারানো পরিবার সিরাজগঞ্জ জেনারেল হাসপাতালে টাকা দিলেই মেলে গুরুতর জখমের ডাক্তারি সনদ ব্যবহার হচ্ছে মিথ্যা মামলায় হয়রানের শিকার নিরীহ মানুষ গ্রিন সিটি থেকে দূষণের নগরী রাজশাহী বৃক্ষ নিধন জলাশয় ভরাট ও টানা নির্মাণ কাজে তৈরি হয়েছে অস্বাস্থ্যকর পরিবেশ কালিয়ায় নড়াইলের নবগঙ্গা নদীতে তীব্র ভাঙন বাড়িঘর কৃষি জমি সহ বিলেন বিভিন্ন স্থাপনা দ্রুত পদক্ষেপ নেয়ার দাবি লালমনির হাটে আমনের ক্ষেতে পোকার আক্রমণ ক্ষতির মুখে প্রান্তিক কৃষক কৃষি বিভাগের সহায়তা না পাওয়ার অভিযোগ আসসালামু আলাইকুম এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত পটুয়াখালীতে জুলাই শহীদ কন্যা লামিয়াকে দলবদ্ধ ধর্ষণ মামলায় দুই কিশোর আসামির ১৩ বছর ও একজনের দশ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত বেলা এগারোটায় জেলা বিচারক এই রায় দেন এরপর তিনজনকেই যশোর কিশোর সংশোধনাগারে পাঠানো হয় রায়ে অসন্তোষ প্রকাশ করেছেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা জুলাই আন্দোলনে শহীদ জসিমের কন্যা লামিয়াকে দলবদ্ধ ধর্ষণের ঘটনা নারা দিয়েছিল গোটা দেশকে মামলার সাত মাস পর আজ আদালতে রায় ঘোষণা করা হয় পটুয়াখালীর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে নেওয়া হয় ধর্ষণের ঘটনায় জড়িত তিন কিশোর সাকিব সিফাত ও ইমরানকে ধর্ষণের মামলায় তিনজনকে দশ বছরের বিনাশ্রম কারাদণ্ড দেন আদালত সেই সাথে পর্নোগ্রাফি মামলায় দুজনকে আরও তিন বছরের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয় রায় ঘোষণার পর তিনজনকে পাঠানো হয় যশোর কিশোর সংশোধনাগারে তিনজনের নয়ের তিন ধারা এবং সাকিব আল হাসান এবং সিফাত মুন্সি তাদের বিরুদ্ধে পর্নোগ্রাফি আইনের ধারায় আটের এক এবং আটের সাত ধারায় বিগ ট্রাইব্যুনাল তিনজনকে দশ বছর এবং সিফাত এবং সাকিবকে পর্নোগ্রাফি আইনে আরও তিন বছর উভয় সাজাই বিনাশুমকার দণ্ড এবং উভয় সাজে একটার পর একটা চলবে কুমিল্লায় অবৈধ সম্পর্কের অভিযোগে স্ত্রীকে স্ত্রীর ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে ভুক্তভোগী নারীকে বেঁধে মারধরের অভিযোগ উঠেছে স্থানীয় ইউপি সদস্য বজলুর বিরুদ্ধে 14 গ্রাম উপজেলার गोपालনগর গ্রামে এই ঘটনা ঘটে মঙ্গলবার রাতে ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয় এতে দেখা যায় শালিশ বিচারে প্রবাসী রতন মিয়ার স্ত্রীর হাত পা বেঁধে মারধর করে গ্রামের বজলু মেম্বার তার বিরুদ্ধে স্থানীয় যুবক বিল্লাল মিয়ার অবৈধ সম্পর্কের অভিযোগ আনা হয় স্থানীয়রা জানায় মারধরের পর বিল্লালের সাথে বিয়ে দেয়া হয় ওই নারীকে বিল্লালের প্রথম স্ত্রীর সংসারে চার মেয়ে রয়েছে এছাড়া নির্যাতনের শিকার নারীও দুই সন্তানের মা পুলিশ জানায় এ বিষয়ে এখনো কোনো অভিযোগ দায়ের হয়নি তবে অভিযুক্ত ইউপি সদস্যকে আটকের চেষ্টা চলছে বিএনপি পালিয়ে যাওয়ার দল নয় জনগণের পাশে থাকার দল দেশের জনগণকে ছেড়ে আগেও পালিয়ে যায়নি ভবিষ্যতেও যাবে না এমনটাই বলেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার এ জেড এম হোসেন দুপুরে দিনাজপুরের বিরামপুর মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে এক মত বিনিময় সভায় অংশ নেন তিনি বলেন বিএনপি মুক্তিযুদ্ধের স্বপক্ষের দল এই দল সবসময় জনগণের পাশে ছিল এবং আগামীতেও থাকবে এ আগামী নির্বাচনে সবাইকে ধানের শীর্ষের পক্ষে থাকার আহ্বানও জানান ডাক্তার জাহিদ এর আগে উপজেলার বিভিন্ন স্থানে একত্রিশ দফার লিফলেট বিতরণ করেন তিনি জেনারেল হাসপাতালে অর্থ দিলেই মেলে গ্রিভাস বা গুরুতর জখমের ডাক্তারি সনদ অভিযোগ হাসপাতালে জরুরি বিভাগের কয়েকজন অসাধু চিকিৎসক ও কর্মচারী দালাল চক্রের মাধ্যমে দীর্ঘদিন ধরেই এই সনদ বাণিজ্য করছেন এতে মিথ্যা মামলার ফাঁদে পড়ে সীমাহীন হয়রানের শিকার হচ্ছেন নিরীহ মানুষ জমি নিয়ে বিরোধের জেরে ছোট ভাইয়ের স্ত্রীকে হত্যার উদ্দেশ্যে মাথায় গুরুতর মামলায় নিয়মিত আদালতে হাজিরা দিচ্ছেন বেলকুচির হাফিজুল ইসলাম তার স্ত্রী সন্তানও মামলার আসামি পরিবারটির অভিযোগ বাঘবিতণ্ডার এক পর্যায়ে সামান্য হাতাহাতি হয় অথচ মামলা দেয়া হয়েছে গুরুতর অভিযোগে ছোট ভাই হামিদুলের বিরুদ্ধে সিরাজগঞ্জ জেনারেল হাসপাতাল থেকে অর্থের বিনিময়ে গ্রিভিয়াস বা গুরুতর জখম সনদ নেয়ারও অভিযোগ করেন হাফিজুর হাসপাতালের সিস্টার খাতায় দেখা যায় গত তেইশ জুলাই ভর্তি হন হামিদুলের স্ত্রী নাজমা খাতুন ফিজিক্যাল অ্যাসাল্ট লেখা থাকলেও কোথাও উল্লেখ নেই হেড ইঞ্জুরির এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি মামলার বাদী হামিদুল ও তার স্ত্রী নাজমা পুলিশ ও আইনজীবীরা বলছেন আদালতে বিচারের মাধ্যমেই এই ঘটনার সত্য মিথ্যা বেরিয়ে আসবে তবে তারা জানান সিরাজগঞ্জ জেনারেল হাসপাতালে গ্রিভিয়াস বা গুরুতর সনদ বাণিজ্যের কারণে বাড়ছে মিথ্যা মামলার সংখ্যা মামলায় তিনশো ধারা কার্যকর করতে বাদীপক্ষ অর্থের বিনিময়ে ভুয়া সনদ সংগ্রহ করে এ নিয়ে সম্প্রতি আদালত ইঞ্জুরি সার্টিফিকেট আইনে নির্ধারিত ফরমে প্রদান করার আদেশ দেন এক দশকেরও কম সময় আগে শহরটি আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছিল নির্মল বায়ুর জন্য পরিচ্ছন্ন আর সবুজ নগর হিসেবেও ছিল সুখ্যাতি সেই রাজশাহী সাম্প্রতিক সময়ে বায়ু দূষণে ঢাকাকেও ছাড়িয়ে গেছে সুইজারল্যান্ড ভিত্তিক পরিবেশ পর্যবেক্ষণ সংস্থার তথ্য অনুযায়ী দেশের বিভাগীয় শহরগুলোর মধ্যে সবচেয়ে খারাপ বায়ুমান রেকর্ড হয়েছে রাজশাহীতে পরিবেশবিদ ও গবেষকরা বলছেন দীর্ঘদিন ধরে শহরে চলমান বড় বড় নির্মাণ কাজের জন্য ব্যাপক হারে বায়ু দূষণ বেড়েছে সেই সাথে পর্যাপ্ত গাছ জলাশয় ও পদ্মা নদীতে পানি না থাকায় সুনাম হারাতে বসেছে রাজশাহী রোদ্রোজ্জ্বল ভর দুপুরে শহরের এই ফ্যাকাশে চেহারা বলে দেয় বাতাসে উড়ে বেড়াচ্ছে বিপুল পরিমাণ ধুলোবালি অথচ কয়েক বছর আগেও চিত্র ছিল ভিন্ন দুই সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার উপাত্তের ভিত্তিতে বাতাসে ভাসমান মানবদেহের জন্য ক্ষতিকর কণা দ্রুত কমিয়ে আনার ক্ষেত্রে বিশ্বের সবচেয়ে এগিয়ে থাকা শহরের আন্তর্জাতিক স্বীকৃতি চটে রাজশাহীর এর সঙ্গে নগরীর সড়কে সড়কে বাহারি ফুল নানা প্রজাতির গাছ আর উন্নত পরিচ্ছন্নতা ব্যবস্থাপনা রাজশাহীকে দেশের অন্যতম সুন্দর শহর হিসেবে পরিচিত করে তোলে মাত্র নয় বছরের মাথায় ভিত্তিক সংস্থা আইকিউ এয়ারের সাম্প্রতিক তথ্য বলছে দেশের আট বিভাগীয় শহরের মধ্যে বায়ুর মান সবচেয়ে খারাপ এখন রাজশাহীতে শুধু বায়ুর মানই কমেনি আগের সেই পরিচ্ছন্ন চেহারাটাও যেন হারাতে বসেছে নগর জুড়ে দীর্ঘ সময় ধরে টানা নির্মাণ কাজ বায়ু ও শব্দ শব্দদূষণের কারণ হয়ে উঠেছে নড়াইলের নবগঙ্গা নদীতে হঠাৎ তীব্র ভাঙন শুরু হয়েছে এতে বিলীন হচ্ছে কালিয়া উপজেলার একের পরায় গ্রাম মসজিদ কৃষি জমি ও গ্রামীণ সড়ক রয়েছে ভাঙন ঠেকাতে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে ভুক্তভোগীরা এদিকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনার মাধ্যমে পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা নরাইলের নদী তীরের এলাকা কালিয়া উপজেলা তীব্র ভাঙনে নবগঙ্গায় বিলীন হচ্ছে কৃষি জমি বসতভিটাসহ বিভিন্ন স্থাপনা পার বিষ্ণুপুর গাজিরহাট ও সুপ্তগ্রাম সহ কয়েকটি স্থানের বাসিন্দারা ভাঙনের কবল থেকে বাঁচতে ঘরের টিন আসবাবপত্র সহ প্রয়োজনীয় সামগ্রী সরিয়ে নিচ্ছেন অনেকে ঝুঁকিতে তীরের মসজিদ সড়কসহ শতাধিক পরিবার দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি ভুক্তভোগীদের লালমনের হাটে পোকার আক্রমণে নষ্ট হচ্ছে বিঘার পর বিঘা জমির ধান কোন রোগের জন্য কোন কীটনাশক ব্যবহার করতে হবে তাও জানেন না অনেক কৃষক ফলে ভুল কীটনাশকের প্রয়োগে কমছে না পোকা কৃষি বিভাগ থেকে এই বিষয়ে পরামর্শ মিলছে না বলে দাবি কৃষকদের আর কৃষি কর্মকর্তা বলছেন ফসলে পোকার আক্রমণ নেই দিগন্ত বিস্তৃত চোখ জুড়ানো সবুজ আমনের ক্ষেত তবে এর একটি বড় অংশেই পোকার আক্রমণ চলতি মৌসুমে যেখানে ফসল ঘরে তুলে লাভের আশা সেখানে ধানের এমন করুণ দশায় বিপাকে কৃষক লালমনিরহাট সদরের হারাটি গোকুন্ডা আদিতমারির সারপুকুর সাপটি বাড়ি ভেলাবাড়ি ইউনিয়ন ছাড়াও অন্য উপজেলাতে বেড়েছে পোকার উপদ্রব কীটনাশক ও যথাযথ যত্নেও দমানো যাচ্ছে না পাতা মোড়ানো কারেন্ট পোকা ও মাজরা পোকার আক্রমণ এভাবে ফসলের বাড়তি পরিচর্যায় গুনতে হচ্ছে অতিরিক্ত টাকা তার ওপর বীজ সারের আর শ্রমিকের খরচ তো রয়েছেই পোকামাকড় দমনে সংশ্লিষ্টদের পরামর্শ না পাওয়ার অভিযোগ করেন কৃষকরা